ব্লুমবার্গের ১০০ বিলিয়ন ডলারের ক্লাব থেকে ছিটকে গেলেন ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি। আম্বানির পাশাপাশি এই তালিকায় ঠাঁই হয়নি আদানি গ্রুপের চেয়ারম্যান আরেক ধনকুবের গৌতম আদানিরও। সোমবার ওয়েবসাইটটিতে প্রকাশিত তালিকা থেকে এসব তথ্য জানা যায়। ব্লুমবার্গের তালিকা অনুযায়ী বিশ্বের ধনীতম ব্যক্তিদের তালিকায় ১৭ নম্বরে রয়েছেন রিলায়েন্সের মালিক মুকেশ আম্বানি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৮,২২,৯২৫ কোটি রুপি। তালিকায় ১৯তম স্থানে থাকা গৌতম আদানির মোট সম্পত্তির পরিমাণ প্রায় ৬,৯৬,৫৭০ কোটি রুপি। আম্বানি ও আদানির ১০০ বিলিয়ন ডলারের ক্লাব থেকে ছিটকে যাওয়ার পেছনে সাম্প্রতিক সময়ে ব্যবসায় ধাক্কাকেই চিহ্নিত করেছেন বিশ্লেষকরা। রিলায়েন্সের এনার্জি ও রিটেল ব্যবসা কিছুটা থমকে যাওয়ায় আম্বানির সম্পত্তির পরিমাণ কমেছে। ছেলে অনন্ত আম্বানির সঙ্গে রাধিকা মার্চেন্টের বিয়ের সময় মুকেশ আম্বানির মোট সম্পত্তি ১২০.৮ বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছিল, তা কমে এসেছে ৯৬.৭ বিলিয়ন ডলারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের তদন্তের মুখে পড়ে আদানির সম্পত্তির পরিমাণ কমেছে। নভেম্বরে আদানির ১২২.৩ বিলিয়ন ডলারের সম্পত্তি কমে হয়েছে ৮২.১ বিলিয়ন ডলার। ব্লুমবার্গের ধনী ব্যক্তিদের তালিকার প্রথম ১০০তে জায়গা করে নিয়েছেন একাধিক ভারতীয় শিল্পপতি।